গুলি করে হত্যা করা হয়। গত 17 বছর শেখ হাসিনা, খুনি হাসিনার নতজানু পররাষ্ট্রনীতির কারণে বাংলাদেশের সীমান্তে অসংখ্য লোককে হত্যা করা হয়েছে। আজকে যে সরকার আছে, দেশ বাঁচাও, নদী বাঁচাও যে স্লোগান, আমরা চাই অবিলম্বে ফারাক্কা চুক্তি বাস্তবায়নের মাধ্যমে আগামী দিনে বাংলাদেশের সীমান্তবর্তী যে জেলায় আমাদের কৃষকরা পানির অভাবে কৃষি চাষ করতে পারেন না এবং যখন বন্যা হয়, ভারত আমাদেরকে পানি দিয়ে আমাদের এদেশের কৃষি ফসলকে নষ্ট করে। আগামী দিনে সেটা যেন নষ্ট না করতে পারে, সেরকম কঠিন পদক্ষেপ নেওয়ার জন্য আন্তর্জাতিক ফারাক্কা কমিটিকে কঠিন পদক্ষেপ নিতে হবে। সেই সাথে প্রফেসর ডক্টর ইউনূসের সরকারের প্রতি আমাদের আহ্বান, ফারাক্কা যদি চুক্তি বাস্তবায়ন না করা হয়, অবিলম্বে আর একটা তিস্তা বাঁধ দিয়ে বাংলাদেশের কৃষকদের সুরক্ষা দেবে এই সরকার। সবাইকে ধন্যবাদ। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ। বাংলাদেশ জাতীয়তাবাদী সাংস্কৃতিক দল জিন্দাবাদ।